সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু এবং অভিভাবকবৃন্দ, আমি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের তৃতীয় প্রান্তিক বা বার্ষিক পরীক্ষার জন্য নমুনা প্রশ্ন হিসেবে দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত পিরোজপুর জেলার তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ক প্রশ্নপত্র। আমি এই প্রশ্নপত্রের সমাধান ও নিয়ে আলোচনা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিওটি। আশা করি এই প্রশ্নপত্রের মাধ্যমে আপনাদের ছেলে মেয়েদের পরীক্ষার জন্য কী কী পড়তে হবে, প্রশ্নের ধরন বা প্যাটার্ন কীরকম হবে, এই সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পাবেন। এবার শুরু করি। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশত। তোমাদের পাঠ্য বই থেকে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। অনুচ্ছেদ থেকে এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বার, চার নাম্বার প্রশ্নের উত্তর করতে হবে। এখানে দেওয়া আছে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, আমরা প্রথমে অনুচ্ছেদটি পড়ে নিই। Shihab and Kanis are walking to school along along the river side. Shihab এবং কানিস নদীর পাশ দিয়ে হেঁটে স্কুলে যাচ্ছে। এট ওয়ান প্লেস, এক স্থানে, they stop to see something, তারা কোনো কিছু দেখে থেমে গেল। Some people are bathing in the river, তো কিছু লোক নদীতে গোসল করছে। Some people are washing their clothes, কিছু লোক তাদের কাপড় ধৌত করছে। এ ম্যান থ্রোস, একজন লোক নিক্ষেপ করলো, সাম রাবিশ, কিছু ময়লা, ইনটু the river, নদীতে। অর্থাৎ একজন লোক কিছু ময়লা নদীতে ফেলে দিল। Shihab and Kanis become upset, Shihab এবং কানিস মর্মাহত হলো। They request the man, তারা লোকটিকে অনুরোধ করলো, Please don't throw the rubbish into the river, দয়া করে ময়লা আবর্জনা পানিতে ফেলবেন না। It pollutes the water, এটি পানিকে দূষিত করে। এবার আমরা সমাধান করবো এক number, Complete the sentence with the right word from the box, অর্থাৎ বক্স হতে উপযুক্ত শব্দ নিয়ে খালি স্থানে আমাদের বসাতে হবে। A number, People are dash their clothes, খালি স্থানে আমরা বক্স থেকে নেব washing. B number, Shihab and খালি স্থান হবে এন্ড, আমরা বক্স থেকে নেব এন্ড নেব। Kanis are walking to school, অর্থাৎ শিহাব এবং কানিস স্কুলে হেঁটে যাচ্ছে। C number, a man dash some kitchen rubbish into the river, আমরা খালি স্থানে বসাবো, বক্স থেকে নেব থ্রোস, থ্রোস নেব।
এটির অর্থ হচ্ছে একজন মানুষ রান্নাঘরের কিছু ময়লা আবর্জনা নদীতে ফেলছে। D number, they stop to, খালি স্থানের জন্য বক্স থেকে নেব সি সাম থিংস, অর্থাৎ তারা কোনো কিছু কোনো কিছু দেখে, কোনো জিনিস বস্তু জিনিস বা বস্তু দেখে থামলো। E number, some people are bathing in the river, তাহলে আমরা বক্স থেকে নেব রিভার। বা দুই number, write true or false for this sentence, অর্থাৎ সেন্টেন্সগুলোর জন্য সত্য হলে ট্রু আর মিথ্যা হলে ফলস লেখো। এ number, Shihab and Kaniz go to the same school. Shihab এবং কানিজ একই স্কুলে যাচ্ছে, true. B number, Shihab and Kaniz become upset, অর্থাৎ শিহাব এবং কানিজ মর্মাহত হল, true. They see people catching fishes in the river, তারা কিছু লোককে নদীতে মাছ ধরতে দেখছে, এটি হচ্ছে মিথ্যা। মিথ্যা হলে আমরা লিখব false. D number, some people are washing their shirt, কিছু লোক তাদের জামা ধুচ্ছে, এখানে শার্ট শার্ট হবে না, এটি হবে ক্লথস, তার বাক্যটি হচ্ছে false. E number, rubbish make the river river water dirty, ময়লা নদীর পানিকে দূষিত করে, বাক্যটি হচ্ছে ট্রু। তিন number, answer the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। What do Shihab and Kaniz see in the river, অর্থাৎ শিহাব এবং কানিজ নদীতে কি দেখতে পেল? প্রশ্নটির উত্তর হচ্ছে Shihab and Kaniz see people bathing and washing their clothes in the river. Shihab ও কানিজ নদীতে লোকজনকে গোসল করতে ও কাপড় ধুতে দেখে। They also see a man throwing some kitchen rubbish into the river. তারা এক ব্যক্তিকে বা একজন লোককে রান্নাঘরের কিছু ময়লা আবর্জনা নদীতে ফেলতেও দেখে। B number, where are Shihab and Kaniz walking? Shihab এবং কানিজ হেঁটে কোথায় যাচ্ছে? আমরা প্রশ্নটির উত্তর অনুচ্ছেদ থেকে দেব। প্রথম বাক্য, প্রথম লাইনের প্রথম বাক্য, Shihab and Kaniz are walking to the to school, walking to school. Shihab এবং কানিজ স্কুলে যাচ্ছে। C number, who throws rubbish into the river? কে নদীতে ময়লা আবর্জনা ফেলছে? হু এর স্থানে আমরা বসাবো a man throws rubbish into the river, অথবা আমরা এটা অনুচ্ছেদ থেকেও লিখতে পারবো তৃতীয় বাক্যে a man throws the some kitchen rubbish into the river. Number, who are washing clothes, বা কে বা কারা পোশাক ধৌত করছে? তার উত্তর আমরা হু এর স্থান আমরা বসাবো Some people, some people, some people are washing clothes. E number, where are some people bathing? কোথায় কিছু লোক গোসল করছে? প্রশ্নটির উত্তর আমরা অনুচ্ছেদ থেকে দেব। Some people are bathing in river. কিছু লোক নদীতে গোসল করছে। চার number, Write five sentence about water, অর্থাৎ পানি সম্পর্কে পাঁচটি বাক্য লিখতে হবে, এর জন্য দেওয়া হয় পাঁচ নাম্বার। আমরা তিন নম্বরের প্রশ্নগুলোর উত্তর থেকে একটি প্রশ্নের উত্তর তিন নম্বরের পাঁচ, তিন পাঁচে পনেরো নম্বর, আর ট্রু ফলসের মধ্যে একটির এক নম্বরে পাঁচটিতে পাঁচ নাম্বার, শূন্যস্থান এক নম্বর শূন্যস্থানের জন্য পাঁচটিতে পাঁচ নাম্বার। এবার আমরা এখন দেখব পাঁচ নাম্বারে কি আছে। Write the numbers in the in words any ten, যে কোনো দশটি শব্দ লেখো। সংখ্যাগুলো যে কোনো দশটি শব্দ লিখতে হবে। Thirteen, T H I R thir T double N thirteen, এভাবে যে কোনো দশটি লিখতে হবে। দশটির জন্য দশ নাম্বার। ছয় number, Write the sentence by using capital letter and punctuation mark, বড় হাতের অক্ষর এবং বিরাম চিহ্নের ব্যবহার করতে হবে। I am Anika, এখানে আনিকা এ বড় হাতের হবে, ছোট হাতের বর্ণটি বড় হাতের হবে। B number, What is your name, তোমার নাম কি? এখানে ভুল হচ্ছে, নেমের শেষে প্রশ্নবোধক চিহ্ন হবে। C number, I am fine, আমি ভালো আছি। এখানে আই ছোট হাতের বর্ণটি বড় হাতের হবে, ফাইনের শেষে ফুল স্টপ হবে। ডি নাম্বার, কাম here, কামের সি বড় হাতের হবে, হেয়ার শেষে ফুল স্টপ হবে। E number, yes I am, yes এর পরে কমা হবে, আই বড় হাতের হবে, শেষে ফুল স্টপ হবে। Column A with their meaning in column B, অর্থাৎ এক কালামের অর্থের সাথে শব্দের সাথে বি কালামের অর্থের মিল করতে হবে। নাম্বার লিটল, লিটল ছোট, আমরা এর উত্তর হবে স্মল। বি নাম্বার ফার্মার কৃষক, উত্তর হবে a person who grows crops, যে যে লোক বা ব্যক্তি ফসল জন্মায়। সি নাম্বার স্টার্ট শুরু করা, এটা হবে রোমান সংখ্যা এক নাম্বার বিগিন শুরু করা। ফুড অর্থ খাবার, এটি হবে মিল, মিল অর্থ হচ্ছে খাবার বা। নাম্বার হোম, এটি হবে রোমান সংখ্যা তিন নাম্বার হাউস, হাউস অর্থ বাড়ি, হোম অর্থ বাড়ি। আট নাম্বার রিঅ্যারেঞ্জ the word, এলোমেলো শব্দগুলো to make them meaningful sentence, অর্থাৎ এলোমেলো শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। নাম্বার হবে Water is called life. B number হবে He is my friend. C number হবে We love our country. D number We read in class three. A number হবে I like my school. Number use the word from the table, অর্থাৎ বক্স হতে শব্দ ব্যবহার করো টু রাইট মিনিংফুল সেন্টেন্স, অর্থাৎ অর্থপূর্ণ বাক্য লেখো। Water is a part of our হবে লাইফ, পানি আমাদের জীবনের একটি অংশ। বি নাম্বার অ্যানিমালস নিড খালি স্থানে হবে ওয়াটার টু লিভ, অর্থাৎ প্রাণীর বাঁচার জন্য পানি প্রয়োজন। C number, plants take water from the soil. খালি স্থানে হবে, বক্স থেকে নেব সয়েল। চারা গাছ মাটি থেকে পানি পেয়ে থাকে। নাম্বার পলিউশন খালি স্থানে হবে ড্যামেজেস the water quality, অর্থাৎ দূষণ পানির গুণাগুণ ক্ষতি করে। এ নাম্বার পলিউটেড ওয়াটার দূষিত পানি is dangerous খালি স্থান হবে ডেঞ্জারাস ফর our life, দূষিত পানি আমাদের জীবনের জন্য ক্ষতিকর। দশ number rewrite the correct form of verb, অর্থাৎ নিচের বাক্যগুলোতে ভার্বের সঠিক রূপ ব্যবহার করতে হবে। হি এখানে আছে ব্র্যাকেটের ভিতরে আছে লাভ লাভ, এরপর শেষ টু প্লে, খালি স্থানে লাভ শব্দটি হবে লাভস, এখানে এস যুক্ত করতে হবে, লাভস হবে। বি নাম্বার এ নাম্বারে subject third person singular number হলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়। বি নাম্বার ব্র্যাকেটের ভিতরে আছে be, be verb am is are was were, এখানে আই এর সাথে এম বসে, যেহেতু এটি বাক্যটি প্রেজেন্ট টেন্সে I am fine, এখানে ব্র্যাকেটের ভিতরে বি এর স্থানে হবে am. C number Shihab and Kanis be walking. C নাম্বারে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হবে, তাহলে এখানে সাবজেক্টের মধ্যে দুইজন ব্যক্তি শিহাব এন্ড এবং কানিস, তাহলে আমরা ব্র্যাকেটের ভিতরে বসাবো আর। বি ভার্ব আমরা জানি am is are was were, এখানে বি এর স্থানে হবে are, A R E are. D number I live in plain land. D number ভার্বটির কোনো পরিবর্তন হবে না, লিভ বসে যাবে। E number she, E number she go to school, এখানে ব্র্যাকেটের ভিতরে আছে গো, যেহেতু subject third person singular number, subject third person singular number হলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়, তাহলে সেই হিসেবে গো এর সাথে ইএস যুক্ত হবে, she goes to school. এগারো নম্বর ম্যাচ the request, অর্থাৎ অনুরোধগুলো মিলাও, অর্থাৎ কালাম এ কালাম বি, এ কালামের সাথে বি কালাম মিলিয়ে খাতায় পুনরায় লিখতে হবে।